Hello my dear lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. প্রায় চার মাস পর আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হতে পারলাম। দেখুন, আজ আমি তৈরি করে দেখাবো এই ব্যাগটি। এটি হচ্ছে বত্রিশ ফুলের ব্যাগ। এটির জন্য আমার কাছে প্রচুর রিকোয়েস্ট ছিল, অনেকেই অনেক ধরনের রিকোয়েস্ট করেছেন, তার মধ্যে এটার জন্য একটু বেশি রিকোয়েস্ট ছিল, তাই এটা দিয়েই শুরু করলাম নতুন করে। ব্যাগটি আমার কাছে অনেক ভালো লেগেছে, ভেতরের স্পেসটাও অনেক। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। চলুন দেখি নেই এটি তৈরি করতে আমাদের কি কি দরকার। তবে তার আগে অবশ্যই আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এটি তৈরি করতে আমাদের দরকার মুক্তাপুতি ছয় নাম্বার। আমি এখানে নিয়েছি অফ হোয়াইট কালারটা, এটা দুইশো পঞ্চাশ গ্রাম। লাউপুতি লাগবে, এটা দরকার প্রায় একশো গ্রামের মতো। আমি এখানে নিয়েছি রানী গোলাপিটা। আর দরকার পৃথিবী পুঁতি, এটাও দরকার একশো গ্রামের মতো জোড়া দেওয়ার জন্য। আমি এখানেও রানী গোলাপি কালারটা নিয়েছি, কারণ আমার ফুলগুলো হয়েছে রানী গোলাপি কালারের। আপনারা চাইলে অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন। চলুন তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে। ভিউয়ার্স, বত্রিশ ফুলের ব্যাগ তৈরির জন্য আমাদেরকে প্রথমে ফুল তৈরি করে নিতে হবে। আর তার জন্য আমি এখানে একটা রগ নিয়েছি। রগের এক পাশে দেখুন এইভাবে আমি একটা লাউপুতি নিয়ে নিলাম। এখন বাম পাশের রগে তিনটা পুঁতি নিয়ে নিব এবং আরও একটা লাউপুতি নিয়ে নিলাম। দেখুন এই যে এরকম। এখন আমি এই লাউপুতিটার মধ্যে দিয়ে ডান পাশের রগটা ক্রস করে দিব। এখন আবার বাম পাশের রগে তিনটা মুক্তাপুতি নিব এবং একটা লাউপুতি নিয়ে লাউপুতির মধ্যে দিয়ে ক্রস করে দিব এবং টান দিয়ে দেখুন এই যে আবারও সেমভাবে তিনটা মুক্তাপুতি নিব এবং একটা লাউপুতি নিব। সেমভাবে ছয়টা লাউপুতি দিয়ে আমাদেরকে ফুল তৈরি করতে হবে।
অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে প্যাচ না লেগে যায়। এখন সর্বশেষ লাউপুতির কাজ, এজন্য আবারও তিনটা মুক্তাপুতি নিলাম এবং একটা লাউপুতি নিয়ে ক্রস করে দিচ্ছি। দেখুন ছয়টাই হয়ে গিয়েছে। এখন এই রগটাকে এই পাশে লাউপুতিটার মধ্যে দিয়ে নিয়ে বাম পাশের রগের মধ্যে তিনটা মুক্তাপুতি নিব এবং এই যে এই লাউপুতিটার মধ্যে দিয়ে ভেতরে নিয়ে আসব এবং জোরে একটা টান দিয়ে দেখুন সমান করে নিয়েছি। এখন এই যে মাঝের যে রগটা আছে এটার মধ্যে দিয়ে একটা মুক্তাপুতি নিলাম এবং ঠিক সোজায় যেই লাউপুতিটা আছে ওইটার মধ্যে দিয়ে রগটাকে টান দিয়ে নিয়ে নিচ্ছি এবং এই রগটাকে এই পাশের একটা পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি। সেমভাবে এই পাশের রগটাকেও এই পাশের একটা পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন আমাদের ফুলের প্রাথমিক গঠনটা হয়ে গিয়েছে। এখন আমাদের চারপাশে ছয়ের ফুল তৈরি করতে হবে। ছয়ের ফুল তৈরি করার জন্য আমি এখানে এক রগে কাজ করব। দেখুন আমি এক পাশের একটা রগের মধ্যে দিয়ে চারটা মুক্তাপুতি নিয়ে নিচ্ছি এবং এক দুই এই দুইটা বাদ দিয়ে এই কর্নারের একটা পুঁতির মধ্যে দিয়ে নিয়ে নিলাম। এখন আবার রগের মধ্যে চারটা মুক্তাপুতি নিব এবং এই পুঁতিটা এবং এই পুঁতিটাকে বাদ দিয়ে এই পুঁতির মধ্যে দিয়ে রগটাকে নিয়ে নিলাম। আমার দুইটা ছয়ের ফুল হয়ে গেছে। আমি এখানে এক রগে কাজ করছি, আপনারা চাইলে দুই রগেও করতে পারেন, কিন্তু আমার কাছে এক রগে করতেই এই ফুলটা সুবিধা মনে হয়। এখন আমি তিনটা পুঁতি নিব রগের মধ্যে এবং এই যে এই পুঁতিটার মধ্যে দিয়ে নিয়ে নেব। এক দুই তিন, তিনটা পুঁতি দেখুন বাদ দিয়েছি এবং এই যে নিয়ে নিলাম। এখন আবার চারটা পুঁতি নিব এবং এই দুইটা পুঁতিকে কমন নিয়ে ছয়ের ফুল তৈরি করে নিলাম এবং রগটাকে এভাবে ঘুরিয়ে উপরের দিকে নিয়ে আসব। এখন রগে আবার তিনটা পুঁতি নিব এবং এক দুই তিন এই তিনটা পুঁতিকে কমন রেখে এই পুঁতিটার মধ্যে দিয়ে রগটাকে নিয়ে নিলাম। আবার আমাদের চারটা পুঁতি নিতে হবে এবং এই দুইটা পুঁতিকে কমন নিয়ে এইভাবে নিয়ে আসতে হবে এবং রগটাকে এই পুঁতিটার মধ্যে দিয়ে ঘুরিয়ে ওপরের দিকে নিয়ে আসতে হবে। আবার তিনটা পুঁতি এবং ঠিক একই নিয়মে আবারও চারটা পুঁতি, দুইটাকে কমন রেখে ছয়ের ফুল। এখন আবার তিনটা পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি। দেখুন আবারও কিন্তু আমাদের দুইটা কমন পড়লো। এখন আবার আমাদেরকে চার পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি করতে হবে। এখানে আমার এই রগটা ছোট হয়ে গিয়েছে, তাই এটাকে আর আমি নিব না, সেজন্য আমি রগটাকে এদিক দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এবং এক রগে কিভাবে গিঁট দিতে হয় আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব আজকে। দেখুন এই রগটাকে আমি এইভাবে এই মাঝ বরাবর যে পুঁতিটা আছে এটার নিচ দিয়ে নিলাম এবং এইভাবে ঘুরিয়ে এই রগের মধ্যে দিয়ে আবার এনে এখানে একটা জোরে টান দিলেই একটা গিঁট পড়ে যাবে এবং পাশের পুঁতিটার মধ্যে দিয়ে রগটাকে কিছু দূর নিয়ে গেলেই হয়ে যাবে। কিছু দূর ঘুরিয়ে এভাবে কেচি দিয়ে কেটে ফেললেই এক রগের কাজ শেষ হয়ে যাবে। এখন আমি এই রগটাকে আবার এই পুঁতিটার মধ্যে দিয়ে নিয়ে নিচ্ছি এবং তিনটা পুঁতি রগের মধ্যে দিয়ে নিয়ে এই তিনটাকে এক দুই তিন, তিনটাকে রেখে চার নাম্বার পুঁতিটা দিয়ে ক্রস করে দিলাম এবং রগটাকে আমি এই পাশে নিয়ে আসলাম। এখন দেখুন এক দুই তিন, তিনটা কমন পড়েছে, আর তিনটা পুঁতি নিব এবং আমরা সর্বশেষ ছয়ের ফুলটি তৈরি করব এবং রগটাকে ঘুরিয়ে ওপরের দিকে নিয়ে আসব। এই যে দেখুন এই ফুলটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমাদেরকে তৈরি করতে হবে টোটালে আঠাইশটা ফুল। এক দুই, দুইটা কমন আছে এখানে। আমি তিনটা পুঁতি নিয়ে একটা পাঁচের ফুল তৈরি করব। সেম অপোজিট পাশেও আরও তিনটা পুঁতি নিয়ে একটা পাঁচের ফুল তৈরি করব। এভাবে আমাদেরকে চারটা ফুল তৈরি করতে হবে এবং এই চারটা ফুল আমাদের জোড়ার সময় প্রয়োজন পড়বে। ভিউয়ার্স, আমার সবগুলো ফুল একই নিয়মে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে স্টেপ বাই স্টেপ জোড়া দেওয়া দেখাবো। চলুন তাহলে দেখে নিই এগুলো কিভাবে জোড়া দিতে হবে। ভিউয়ার্স, জোড়া দেওয়ার জন্য আমি ব্যবহার করেছি পৃথিবী পুঁতি গোলাপি কালারটা, যেহেতু আমার এখানে লাউ পুঁতিটা হচ্ছে গোলাপি কালার, মানে রানী গোলাপি, তাই জোড়া দেওয়ার জন্য আমি পৃথিবী পুঁতিও নিয়েছি রানী গোলাপি কালার। এটা এটা ছয় নাম্বার। আমার ফুলের সাথে যে বাড়তি রগগুলো ছিল আমি ওইগুলো দিয়েই জোড়া দিব। দেখুন এখানে একটা পুঁতি আছে, একটা রগ আছে, আর এইখানে যে একটা পুঁতি বাদ দিয়ে রগটা আছে। সেমভাবে এই পাশের ফুলেও এরকমই আছে। এখন আমি একটা রগের মধ্যে দিয়ে একটা পৃথিবী পুঁতি নিলাম এবং অন্য পাশে রগ দিয়ে জোড়া দিয়ে দিলাম।
এখন এই পাশ থেকে আমি দুইটা পুঁতি মধ্যে দিয়ে রগ নিব। সেমভাবে এই পাশ থেকেও দুইটা পুঁতির মধ্যে দিয়ে রগটাকে সামনে নিয়ে নিচ্ছি এবং একটা পৃথিবী পুঁতি নিয়ে ক্রস করে দিলাম। আবার একটা পৃথিবী পুঁতি দিয়ে এটাকে ক্রস করে দিচ্ছি। দেখুন, মাত্র তিনটা পৃথিবী পুঁতি দিয়েই দুইটা ফুলকে জোড়া দিতে হবে। এবং এখন আমি রগটাকে এইভাবে সামনের দিকে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে এই পাশেও আমি আরও একটা জোড়া দিব, মানে এক লাইনে আমাদের প্রথমে তিনটা জোড়া দিতে হবে। এইভাবে আমি একই নিয়মে এটাও জোড়া দিয়ে নিব। দেখুন, আমার প্রথম লাইনে তিনটা ফুল জোড়া দেওয়া হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় লাইনের জন্য আমি চারটা ফুলকে এই একই সিস্টেমে জোড়া দিয়ে নিব। ভিউয়ার্স, এইভাবে আমি দুইটা তিনটা ফুল দিয়ে এবং একটা চারটা ফুল দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। জোড়া দেওয়ার জন্য আমি একটা রগে একটা পৃথিবী পুঁতি নিয়ে নিয়েছি এবং এই ফুলের এই পাশ থেকে দুইটা পুঁতির মধ্যে দিয়ে রগ নিচ্ছি। এই ফুলেরও সেম একটা পুঁতি বাদ দিয়ে দুইটা ফুলের মধ্যে দিয়ে রগটাকে নিয়ে নিচ্ছি এবং আরও একটা পৃথিবী পুঁতি নিয়ে এইভাবে ক্রস করে দিচ্ছি। আবার ঠিক সেমভাবে দুই পাশে রগ, দুই পাশে রগ দুইটা করে পুঁতি কমন নিবে এবং একটা পৃথিবী পুঁতি নিয়ে ক্রস করে দিব। এই যে এখন আমাদেরকে এই পুঁতিটাকে কমন নিতে হবে এবং এই পৃথিবী পুঁতিটার মধ্যে দিয়ে ঘুরিয়ে এখানে রগটাকে আনতে হবে। সেমভাবে জাস্ট এই পুঁতিটার মধ্যে দিয়ে রগটাকে নিলেই দেখুন দুইটা সেম পজিশনে চলে এসেছে।
একটা পৃথিবী পুঁতি নিয়ে ক্রস করে এখানে জয়েন্ট দিয়ে দিলাম। আবার ঠিক আগের নিয়মে দুইটা পুঁতি কমন নিব দুই পাশ থেকে এবং একটা পৃথিবী পুঁতি নিয়ে ক্রস করে দিব। এভাবে আমাদেরকে পুরোটা জোড়া দিতে হবে এবং এই একই নিয়মে আমাদেরকে সবগুলো ফুলই জোড়া দিতে হবে। প্রথমে আমি তিনটার সাথে চারটা দিচ্ছি এবং এরপরে আবার আমি তিনটা দিব এবং এরপর আবার চারটা দিব এবং এইভাবে আমাদেরকে পুরোটা জোড়া দিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আমি এইভাবে জোড়া দিয়ে নিয়েছি, দেখুন পুরোটা জোড়া দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমার টোটালে চব্বিশটা ফুল আছে। আমি কিভাবে দিয়েছি দেখুন, প্রথমে হচ্ছে তিন লাইন, এরপর হচ্ছে চার লাইন, এরপর আবার তিন লাইন এবং মাঝ বরাবর আবার আমি চারটা ফুলের লাইন তৈরি করেছি এবং এইভাবে আবার আমি এই পাশে তিনটা, চারটা এবং তিনটা করে নিয়েছি। এখন আমাদের টোটাল লম্বাভাবে হয়ে গিয়েছে, মানে দুইটা পার্ট হয়ে গিয়েছে। এখন এটাকে আমাদের জোড়া দিতে হবে এভাবে উল্টে, এভাবে উল্টে দুইটা সাইড জোড়া দিতে হবে।
ভিউয়ার্স, ভিডিওর পরবর্তী অংশ আমি দেখাবো পার্ট টু এ। আপনারা সবাই পার্ট টু দেখবেন, না হলে বুঝতে পারবেন না এটা কিভাবে তৈরি করা হবে।